বাজার থেকে একটা বরণ কোলা আনছি, বরণ এই যে এরকম পলিথিন দিয়ে পেঁচায় না একটা বরণ কোলা আনছি, তিনশো টাকা প্যাকেজ। তিনশো টাকা প্যাকেজের মধ্যে কি আছে এটা দেখাই। এই যে এই যে একটা পার্টি, বিশাল বড় একটা পার্টি, এটার দাম দশ টাকাও না। আর এটার মধ্যে দিচ্ছে এই যে একটা রাখি, এটা একটা রাখি হইলো, এটা এটা দাম দুই টাকাও না এটা। তাহলে দশ টাকা আর হইলো দুই টাকা, বারো টাকা। আর এই যে একটা আলতা, এই আলতার শিশিটা দেখায় কিরকম। এই যে আলতা, এটা মানে ওই যে পক্কু পোলাপানে যে প্রস্রাব করে না মুতে, এই মুতের মতো এই যে একটা আলতার শিশি দিছে। আর প্যাকেটটা দিছে কত নি বড়। শালার পু শালারা মানুষের জাত এগুলা। আর একটা জিনিস দেখায়, তাহলে এটার দাম পাঁচ টাকা, তাহলে হলো গিয়া সতেরো টাকা, সতেরো টাকা। আর এই যে দুই টাকা করে দুইটা দিলাম চার টাকা, সতেরো আর হলো চার একুশ। আর এই যে মেহেন্দি, মেহেন্দিটা দেখায় এটার মধ্যে কি আছে, কি হপরের মাথাটা মেহেন্দির ভিতরে আছে। এই যে এই যে এটা হলো মেহেন্দি, এটার ভিতরে কিছুই নাই, এটা বলে মেহেন্দি। হালার করে হালার একবারে মানে চক চক কইরা একটা জিনিস দিছে, দেওয়ার পরে এই অবস্থা। আর এই যে মাটির প্রদীপ দুইটা, আর এই যে একটা তিনটা, এই তিনটা দেখাইতাছি। আর একটা একটা দিছে গিলা, আর এই যে এত্তানি লম্বা বাইটা। আর এই যে পোলাটা যে দিছে, পোলাটার পাশা এই যখনই খুলে গেছে গা, খোলার আমি প্যাকেট খোলার আগেই পোলার পাশা খুলে গেছে গা। আর এই যে নাতা মাতা তো শেষই, নাতা মাতা তো আগেই শেষ, এই যে সব খুলে গেছে গা। এই হলো তিনশো টাকার প্যাকেজ। এই শালাকে দুইটা জুতানের কাম খালি দুইটা, শুয়োরের ঘরে শুয়োররা। এই এটার দাম সব মিলিয়া পঞ্চাশ টাকা হয় না, এটার দাম নিচে হ্যাঁ দেড়শো তিনশো টাকা। এই হলো পরিস্থিতি বর্তমানে। এটা একটা হইলো ইতরের ঘরে ইতররা।